খারাপ চরিত্র তুমি আমার থেকে সরাতে পারো, তুমি পারো সরাতে। লাব্বাইকা ওয়া সাদাইকা, আমি তোমার দরবারে উপস্থিত হয়েছি, উপস্থিত হয়ে তোমার কাছে কল্যাণ কামনা করছি। ওয়াল খাইরু কুল্লুহু ফি ইয়াদাইকা, সব কল্যাণ তো তোমার হাতে। অশারু লাইসা ইলাইকা, অকল্যাণ তো তোমার পক্ষ থেকে হয় না। আনাবেকা, আমি তোমার দিকেই অভিমুখী হলাম। ও ইলাইকা, আমি তোমার নিকটেই নিজেকে আত্মসমর্পণ করলাম। তাবারাকতা ওয়া তাআলাইতা, তুমি সর্বোচ্চ, তুমি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। আস্তাগফিরুকা, তোমার কাছে ক্ষমা চাচ্ছি। অতুবু ইলাইকা, তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি, তোমার নিকটে ক্ষমা চাচ্ছি, তুমি ক্ষমা ভিক্ষা দাও, আর তোমার নিকটে ফিরে যেতে চাচ্ছি। অতুবু ইলাইকা, এই পর্যন্ত তিনি তার সানাতে পড়লেন। লম্বা হলো নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াইজা রাকা, তারপর যখন তিনি রুকু করলেন তিনি বললেন, আল্লাহুম্মা লাকা রাকাতু, হে আল্লাহ আমি তোমার জন্য রুকু করলাম। অবিকা আমান্ত, তোমাকে আমি মেনে নিলাম। ওয়ালাকা আসলাম, তো তোমার কাছে আমি আত্মসমর্পণ করলাম। খাসা লাকা সামি আ বাসারি, তোমার তোমার জন্য অনুগত আমার।